ইস, কিরে পাত দিয়েছে। ও দিদা, তুমি পাত দিয়েছো?
হ্যাঁ, আমি পাদ মারিনি।
মামা, তার মানে তুমি পাত দিয়েছো।
হ্যাট, আমি পাত মারতেই পারি না।
দাঁড়াও, কে পেতেছে আমি বলছি। উপু দাস দোতলা বাড়ি, কাক বসেছে সারি সারি, ওমা তোমার পায়ে পড়ি, বউ এনে দাও খেলা করি, বউ কেন কালো, নাক কেটে ফেলো, নাকে কেন রক্ত, শিবানীর ভক্ত। বুঝতে পারিনি আমি ফেসে গেলাম কিভাবে।
ও, তুমি পেতে লোকের দই যাচ্ছ?
নিজে পেতেছে আবার লোকের দই দিচ্ছে।
না না, আমি পারিনি।
এ বাবা, আম খাবি না তরমুজ খাবি?
হ্যাঁ, দুটোই খাবো, আমও খাবো তরমুজও খাবো।
তুই কাজ করি না, তোর খাতি দেবে কিনা? তোর আমও খাওয়া লাগবে না, তরমুজও খাওয়া লাগবে না। এ দিদা, তোর পেছনে কয়টা স্প্রিং লাগানো?
কেন দশটা, তার সাথে একটা লেজও আছে।
এ বাবা, আমার এই খাতাটা হিসেব করে দে তো।
তো দেখি।
अच्छा।
আমার হাগা লেগেছে, আমি হেগে আসি।
মামা, আমি চলে এসেছি, আমি ভিডিও করব।
ভিডিও করবি?
হ্যাঁ হ্যাঁ, তুমি কানে কালো নাকি?
গিন্নি, এই দেখো সুনো মাছ নিয়ে আসছি।
এনা বটি আর এনা ঝাঁঝরি, মাছ কেটে নিয়ে আসো। চুনো মাছ খাবে, কাটতে পারলে খাও, নাহলে যে জায়গাতে নিয়ে আসো সে জায়গায় দিয়ে আসো। এনা বটি আর যে ঝাঁঝরি থাকলো, আমি চলে গেলাম।
সংসারে চালাই আর পারি না, সারাদিন কাজ আর কাজ, কাজ, কাজও ফুরাই না কিছু না। কে রে? দাঁড়া, তোর আম খাওয়াচ্ছি, ভালো মতো আম খাওয়াচ্ছি, আজকে ঝেঁটা দিয়ে উড়ে দেবো। দাঁড়া, দাঁড়া তুই, দাঁড়া দাঁড়া।
No, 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 no.
ছাদের দুটো আম গাছ লাগিয়েছি, তাও মানুষের নজর পড়ে গেছে। কালকে থেকে আম গাছও পাহারা দিতে হবে। এবার আয়, খাওয়াবো ভালো মতো আম।
ও মা, তোমার কাছে আমার দাম কত?
তোর দাম ফুটো পয়সা, ফুটো পয়সা।
হ্যাঁ হ্যাঁ, ও বৌদি, তুমি বিয়ের আগে প্রেম করেছো?
হ্যাঁ, এসব মানুষে করে?
ও, তুমি প্রেম করোনি?
না না, আমি তো ভালোবাসতাম। ও বিক্রম, জামরুল খাবি রে?
না না, আমি সব খাই না।
তুমি জামরুল খাবা কেন? তুমি প্রেমে ধোকা খাও।
কোথা
কি হয়েছে ভাই?
বৌদি থাকতে তুমি ধান সিদ্ধ করছো?
বিয়ে তো করনি, ধান সিদ্ধ কেন? ওর কাপড় বন্ধ কেচে দিতে হবে ওখানে। ভাই বিয়ের জন্য করিস নে ভাই, আমার মতো মরিস নে ভাই।